আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয় মাইক্রোসফট অফিস। কম্পিউটার পাঁচ ভাগে প্রজন্ম করা হয়। এক, প্রথম প্রজন্ম, ফার্স্ট জেনারেশন কম্পিউটার, সাল উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো তিপান্ন। দ্বিতীয় প্রজন্ম, সেকেন্ড জেনারেশন কম্পিউটার, উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো বাষট্টি। তৃতীয় প্রজন্ম, থার্ড জেনারেশন কম্পিউটার, উনিশশো তেষট্টি থেকে উনিশশো বাহাত্তর। চতুর্থ প্রজন্ম, ফোর্থ জেনারেশন কম্পিউটার, উনিশশো বাহাত্তর থেকে উনিশশো চুরাশি। পঞ্চম প্রজন্ম, ফিফটি জেনারেশন কম্পিউটার, উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, আপনাদের এগুলো আমি জানাতে পেরে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এগুলো কম্পিউটারের পাঁচটি প্রজন্ম ছিল, এগুলো আপনাদের আমি ভিডিও এবং পড়ে শোনালাম। আপনারা এগুলো অন্য বইয়ে থেকে পেতে পারেন, সে বইটি আমি দেখাচ্ছি। এই যে মাইক্রোসফট অফিস ট্রেনিং গাইড, এটার লেখক হচ্ছে বাপ্পি আশরাফ। আপনারা এই বইয়ে থেকে পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।